রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু শাহীদ।
বন্ধ হয়ে গেছে, বন্ধ।
এই হাদিসের আলোকে আমরা বুঝতে পারি ফালাহু আজরু মিআতু সহকারে হাদিসটা সহিহ না ভুল?
বুঝেন না বসে।
ফালাহু আজরু শাহীদ বললে হাদিসটা সহিহ হয়। বড় বড় হাদিস বিশারদ যারা আছেন সকলের ঐক্যমত এটাই, ফালাহু আজরু শাহীদ হাদিস এভাবেই সহিহ, মিআতু সহকারে হাদিসটা সহিহ না। তো হাদিসের আলোকে বোঝা যায়, আপনারা আমার একটা কথা উত্তর দেন, আমাদের বর্তমান সময়ে এখন যে সিজন আছে, এই সিজনের মধ্যে কফি বলেন, টমেটো বলেন, যত শাকসবজি বলেন, সব কিছু সস্তা না?
সস্তা,
সব কিছু সস্তা, দাম কম না বেশি?
কম,
কম। এখন সিজন, দামও কম।
কম,
খাইতেছি কি এক নাম্বারটা, এক নাম্বারটা খাইতেছি না, টাটকা জিনিস খাইতেছি।
এক নম্বর
কিছুদিন পর যখন সিজন চলে যাবে তখন আমরা এই জিনিসগুলো খাবো, তখন কি ভালো খাবো না ভেজাল খাবো?
ভেজাল
ভেজাল খাবো। দাম কম না বেশি?
বেশি,
বেশি। আমরা বেশি টাকা দিয়ে আমরা খাচ্ছি কি ভেজাল। আর এখন সিজন, সিজনের মধ্যে কম টাকা দিয়ে খাচ্ছি কি এক নাম্বার জিনিস।
বেশি,
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে অনুধাবন করা যায়, হাসরের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমরা দাঁড়িয়ে বলবো, ওগো আল্লাহ, আপনি আমাদেরকে সিজনের মধ্যে পাঠান নাই, পাঠিয়েছেন আনসিজনে।
ঠিক।
সিজন ছিল রাসূলের যুগে, সাহাবায়ে কেরামের যুগ ছিল সিজন, আমরা এসে পড়েছি আনসিজনে। ওগো আল্লাহ, আমরা যেহেতু আনসিজনে আসছি, আমাদেরকে এই আনসিজনকে উপেক্ষা করে আনসিজনের ওসিলা আমাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আশা করা যায় হাদিসের হাদিস হাদিসের দিকে খেয়াল করলে বোঝা যায় আল্লাহ তাআলা আমাকে আমাদেরকে ক্ষমা করে দিবেন।
সুবহানাল্লাহ।